হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল হলো গিয়ে আমার একটা চাচুর বউ ভাত। তো বউ ভাতটা ছিল হলো গিয়ে কপার চিমড়িতে। আর এখন হলো গিয়ে আমরা একটা ভিডিও করে নিয়েছি, আর ওখানে হলো গিয়ে আমরা বসে আছি। আর এত মানুষ হয়েছে, মানে অনেক কষ্টে বসছি ওখানে। আর এরপরে হলো গিয়ে আমরা সব কাজিনরা মিলে হলো গিয়ে এখন খেতে বসছি। আমি জানি না আমার ছোট ভাইয়ের মন এত খারাপ কেন ছিল, হয়তো বা ও মার থেকে বকা খাইছে এর জন্য কিছু একটা। আর এখানে হলো গিয়ে বউ আর আমার দাদুরা সবাই ছবি তুলছে। এখানে হলো গিয়ে আমি দাঁড়িয়ে আছি। আমার হলো গিয়ে মানে মন মানে আমার মোটামুটি ভালোই লাগছে, কিন্তু আমি হলো গিয়ে বিয়েতে আর গায়ে হলুদে বেশি মজা করছি। কারণ বিয়েতে আর গায়ে হলুদে তো আমার কাজিন ছিল, আমার আপুরা ছিল, ফুফাতো বোন ছিল, তো এই জন্য অনেক বেশি মজা হয়েছে। বাট এখন তো আমার ফুফাতো বোনরা নাই যেহেতু, অনেক কম মজা হচ্ছে, মিস করতেছি ওদেরকে অনেক আমি। এখানে হলে গিয়ে আমার মারা খেতে বসেছে। এটা হলো গিয়ে স্টেজে যাওয়ার সময় এর ডিজাইনটা আর কি। এখানে হলো গিয়ে আমি পরেছিলাম হলো গিয়ে গাউন। তো আমরা বাসায় আসার পরে, কারণ আমার একদমই ভালো লাগতেছিল না, বোর লাগতেছিল অনেকের জন্য, মানে বাসায় এসে চকলেট খাই, আমার অনেক চকলেট খেতে ইচ্ছা করতেছিল, তো বাসায় এসে চকলেট খাই, মানে খাওয়ার ইচ্ছা হয়েছে তো খাইছি।
চকলেট খেয়েছি।
এটা হলো গিয়ে ডেয়ারি মিল্ক। আর প্রথম দিকে গেছে এটা ভেঙে গেছিলো, বাট আমি আবার বলছি যে এটা লাগাই দাও। সো আল্লাহ হাফেজ।